হ্যালো ফ্রেন্ডস, আপনারা প্রায় সকলেই জানেন যে সোনার দাম প্রতিনিয়ত কমা বাড়া হতে থাকে। বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার বাজার মূল্য কেমন রয়েছে, এর পাশাপাশি আজকের বাজারে এক ভরি হলমার্ক সোনার দাম কেমন রয়েছে, সমস্ত কিছুই জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত সোনার দামের খবরাখবর পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল অপশানে ক্লিক করে রাখবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, আজকের বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার আটশো পঁয়ষট্টি টাকা, যা গতকালকে ছিল এগারো হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। বাইশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ আঠারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, যা গতকালকে ছিল এক লক্ষ সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু ক্রমগতিতে বেড়েই চলেছে সোনার দাম। এরপরে বন্ধুরা চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার দাম কত রয়েছে জেনে নেব। তো বন্ধুরা, চব্বিশ ক্যারেট গোল্ড এক গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে বারো হাজার নয়শো চুয়াল্লিশ টাকা, যা গতকালকে ছিল বারো হাজার আটশো পঁয়ত্রিশ টাকা। চব্বিশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ উনত্রিশ হাজার চারশো চল্লিশ টাকা, যা গতকালকে ছিল এক লক্ষ আঠাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এখানেও অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে সোনার দাম। সবশেষে বন্ধুরা, আজকের বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা এক ভরি সোনার দাম কত রয়েছে জেনে নেব। তো বন্ধুরা, আজকের বাজারে এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ আটত্রিশ হাজার তিনশো তিরানব্বই টাকা।